জৈষ্ঠ্য মাসের ঝড়ে আম কুড়ানো, আর এই ভাদ্র মাসে কি বলেন তো? এই ভাদ্র মাসের গরমে তাল কুড়ানো, তাই না? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাকে মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন ভিডিওটা শুরু করে দিই। সকালের থাকে আকাশে ভালোই মেঘ হয়েছে, সারা রাত এত পরিমাণ গরম ছিল, কি বলবো। ভাদ্র মাস তাল পাকা গরম সবাই বলে, আসলেই কিন্তু ভাদ্র মাসে অনেক গরম পড়ে। গ্রামে তো তাল পাকান লাগবে, এর জন্য মনে হয় গ্রামে আরও বেশি পড়ে। মেঘলা আকাশ দেখেছিলাম আর ভিডিও করেছিলাম। এই দেখেন সামনে তাল গাছ, তাল সব পাকে গেছে। এক এক সময় এক একটা করে তাল পড়ে, ধপাস ধপাস করে শব্দ হয়। আর এই যে পোলাপান কিন্তু দৌড়া যায় তাল কুড়ানোর জন্যে। ওই যে আমার বড় ভাস্তা গেছে তাল কুড়াতে। আর বাড়ির আশেপাশে এরকম তাল গাছ থাকলে তাল পড়লে তাল কুড়াইতে ভালোই লাগে। আমাকে বাড়ির আশেপাশে কয়েকটা তাল গাছ আছে, ভালোই তাল কুড়ানো হয় এই ভাদ্র মাসে তালের সময়। আর এই ভাদ্র মাসে এই তাল পাকানোর জন্যেই নাকি এত গরম হয়। আর গ্রামে যে ভাদ্র মাসে এত গরম পড়ে, এই তালগুলি না হলে পাকতই না যদি এরকম গরম না পড়তো। যাই হোক, তাল নিয়ে তো অনেক কথা করলাম, এখন আর তালের কথা করছি না। এখন হচ্ছে সকালবেলা নাস্তা করবা বসে পড়েছি। এটি হচ্ছে ডাল পুরি দিয়ে আমি সকালের নাস্তা করে নিচ্ছি। রাহিয়া সকালের নাস্তা আগেই করে নিছে, ওরে হচ্ছে স্কুলের জন্য রেডি করাই দিছি। এই যে ওর নানুর সাথে এখন স্কুলে যাচ্ছে। স্কুল তো বাড়ির একদম কাছে, এই তো পাঁচ মিনিট লাগে স্কুলে যেতে। বারোটা পর্যন্ত ক্লাস হয়, বারোটা বাজে স্কুল ছুটি হয়ে যায়। এদিকে আমি আমার ছোট ছেলেকে নিয়ে বসে আছি, ওই যে দেখতাছে বসে বসে, আর ওর সাথেও একটু গল্প করছি। এই দেখেন আমাদের এই বিলাইটা ওর সামনে দিয়ে ট্যাং ট্যাং করে চলে যাচ্ছে, তার পিছে মুরগিটাও যাচ্ছে। সেইগুলি আমার ছেলে বসে বসে দেখেছে, আর কি করবে, ওর তো আর তেমন কোনো কাজ নাই। এদিকে আমার আম্মু দুপুরে রান্না শুরু করে দিছে, দুপুরে রান্না করতেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিছি। ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, আর আমি এই তো জানলা দিয়ে বাইরের অবস্থা দেখেছি। বাইরে প্রচুর গরম, রোদের তাপ দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এটা হচ্ছে বিকাল দিক দিয়ে রাহিয়াকে আরবি পড়ার জন্য রাখতে আসছিলাম, ওকে রাখে এখন আমি বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় এই যে এই গাছগুলি প্রত্যেক দিন দেখি ভাল লাগে। এই গাছগুলি দেখছেন কত সুন্দর না, গোল গোল পাতা, দেখতে কিন্তু ফাইন লাগে। একটা পাতা ছিঁড়ে নিছি, দেখতে দেখতে এখন সামনের দিকে হাঁটিচ্ছি। এরকম রাস্তায় না হাঁটতে অনেক ভাল লাগে। এই দেখেন পাশে পুকুর, এই পাশে জমি, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কত সুন্দর তাই না? আম্মু ছাগল দুইটা পুকুরের এই জায়গায় বাঁধে থুসে। আর আমি আপনাকে কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।